আমার নিবেদন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা গাছ কেটো না। কাল যে ছিল গাছের সারি, আজ পড়েছে কাটা।
আমাদের করুন সাতাশে জুলাই
রাস্তা দিয়ে তাই তো ভারী শক্ত হলো হাঁটা।
রবিবার সকাল সাড়ে আটটা।
রোদ্দুরে গা যাচ্ছে পুড়ে এখন রাস্তাঘাটে,
প্রোগ্রাম ক্যামেরায় সত্যেন্দ্র সরকার, বোদরা, হাওড়া নয়।
বাইরে গেলেই ভর দুপুরে মাথার চাঁদি ফাটে।
পরিচালনায় পার্থশেখর পাল শ্রীযুক্ত খগেন পাত্র মহাশয়, শ্রীযুক্ত প্রসেনজিৎ পাত্র মহাশয়, মাস্টার Aditya
গাছগুলো সব যত্ন নিয়ে ফুল দেয় আর ফল দেয়। আকাশ জুড়ে মেঘ জমিয়ে বৃষ্টি নামায়, জল দেয়।
Contact number nine zero six two one six nine four zero three nine zero six two one six.
ধসতে দেয় না বৃষ্টি কাকের শেকড়গুলোর ফাঁদে, আটকে ফেলে বৃক্ষ তাকে শক্ত করে বাঁধে। গাছগুলোকে কাটলে কি হয় তাও তো দেখছো তুমি, গা গঞ্জ আর জীবন্ত নয় শুকনো মরুভূমি। হারিয়ে গেছে মাথার ওপর গাছের সবুজ পাতা, জ্বলছে বাজার রাস্তার ঘর, এই নাকি কলকাতা? তাই তো বলি গাছ কেটো না, গাছকে রাখো ধরে। তাই তো বলি গাছ কেটো না, গাছকে রাখো ধরে। তা নইলে ভাই লক্ষ্মী সোনা বাঁচবে কেমন করে? নমস্কার।
তোর নাম বল।
বিশাল মালিক,
কোথা থেকে?
দক্ষিণ দইলা।